One welcome back to my channel. আমি রিয়া। আজ ঘুমটা পারফেক্ট হয়েছে, আর ঘুমটা পারফেক্ট হলে সব কিছুই ফ্রেশ ফ্রেশ লাগে। সেহেতু ফ্রেশ যখন লাগছে তো আমাকে ফ্রেশ ফ্রেশ কাজগুলো এখন করতেই হবে, নাহলে উপায় নেই। যেহেতু অনেকদিন থেকে এক জায়গায় যাবো যাবো করছি, সেহেতু যেমন কথা তেমন কাজ। আমি রেডি হতে লেগেছি, আর এদিকে শুরু হয়েছে পিপি চলে যাচ্ছে এখান থেকে, পিপি রেডি হচ্ছে, মানে পিপি কোথায় চলে যাবে আর আসবে না। তার সে চিন্তাতে তাকে একটু আদর না করলে আমার সম্ভবই না রেডি হওয়া। আমার রেডি হওয়া জিনিসগুলো সব কিছু ভেঙে চুরে শেষ করে দেবে সে না হলে। তো যাই হোক, আজকে আমি আর মা রেডি হচ্ছি, বেরোবো বাজার। বাজারের পর যাব একটা এমন একটা মানুষের কাছে, তার তার সাথে কোনো রক্ত সম্পর্ক নেই ঠিকই, কিন্তু রক্তের সম্পর্ক থেকেও অনেক কিছু। আমার প্রতি তার কোনো অভিযোগ নেই, ইভেন আমার তার প্রতি কোনো আমার অভিযোগ নেই। যেহেতু হয়তো বন্ধুত্ব এমনই হওয়া উচিত, এত বন্ধুত্ব ছেড়ে যাওয়ার মাঝে হয়তো কিছু বন্ধুত্ব থেকে যাওয়া উচিত। এ দেখো, আমি আর মা সেই বেরিয়ে পড়লাম। আর আমার মা সব সময় ভাবে আমি সেই ছোট্ট বাচ্চা মেয়েটাই আছি। হয়তো প্রত্যেকটা বাবা মাই তার ছেলে মেয়েকে সব সময় বাচ্চাই ভাবে। আর আমার মায়ের সঙ্গে যেতে যেতে আর এক মায়ের দেখা, এই যে সেই আমার কালীমা, এই যে সেই বাবা ভোলা মহেশ্বর, তাদেরকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়ব। কোনো প্ল্যান ছাড়াই হয়তো সব কিছু হয়। এই এতক্ষণ ধরে আমি যেই বন্ধুত্বের কথা বলছি, এই সেই আমার বন্ধু মিমি, অনেক কাছের, অনেক প্রিয় সে আমার কাছে। আর ইনি হচ্ছে সেই আমাদের নিউ মেম্বার, ছোট্ট পুচকি শ্রেয়সী। আর একজন তার বড় দাদা আছে, তবে সে এখন নেই, টিউশন পড়ছে। তো তার সাথেও তোমাদের দেখা করাবো, সেও খুব কিউট। আর এর সঙ্গে দেখা করতে অনেক দিন থেকে আসবো আসবো করছি, সময় হয়ে উঠছে না। যেহেতু একটু সময় পেয়েছি, আমাকে আসতেই হতো। আর এই যে ঠাম্মির কাছে এত আদর খাচ্ছে, দেখো কত গল্প জমে আছে তার, এত গল্প করছে। এই মাঝে আমি আমার বন্ধুর একটু পিএমপিসি করে নিচ্ছি, যেহেতু বন্ধু বলে কথা, একটু পিএমপিসি তো হতেই হবে। আবার সে বলে, দেখ আমি কত কালো হয়ে গেছি। আমি বলছি হ্যাঁ, আমি তো অনেক সুন্দরী হয়ে গেছি। সব সময় এরকম দুষ্টুমি আমাদের চলে। আর তার মাঝে আমি একটু আদর করে নিচ্ছি পুচকুকে। এই দেখো, সেই যে বললাম আমাদের সে একটা ছোট্ট দাদা, মানে পুচকির সেই মায়াঙ্ক।
এত ভালো, এত কিউট, ও আমাকে এত ভালোবাসে। আমি আসলে সব সময় ওর পিপি খেলো, পিপি খেলো এই টাইপ। তো যাই হোক, ভালো লাগে। আর এদিকে আমি পুচকির সাথে একটু আদর করে নিচ্ছি, একটু গল্প করে নিচ্ছি। মাসিমণি পিসিমণি বলে কথা। অ্যাকচুয়ালি বাবার দিক থেকে পিসিমণি হচ্ছি আর মায়ের দিক থেকে মাসিমণি হচ্ছি। একটু গল্প তো করতেই হবে। তো যাই হোক, সব কমপ্লিট করে বাড়ি ফেরার পথে আমি আর মা, যেহেতু আমার ভিডিও করার কেউ নেই, আমার মা ছাড়া কেউ নেই, সেই আমাকে মা ক্যামেরা ধরে দিচ্ছে, বলছে যা আমি ভিডিও করে দিচ্ছি। তো চলো আমি আর মা বাড়ির পথে যাচ্ছি। সব সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।